সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, যেখানে শুকনো হাড্ডিসার ক্রয় বিক্রয় চলছে। আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। সোমবার শুক্রবার হাট বসে। সোমবার আজ ১১ নভেম্বর ২০২৩। আর দেখছেন এখানে দুইটি গরু সম্ভবত দাম চলছে। এগুলো কি গাভী না বকনা?
এটা ভাই বয়সটা খুবই হালকা, হ্যাঁ বয়স খুবই হালকা,
চার দাঁত ছ দাঁত, বয়স হালকা, চার দাঁত ছয় দাঁত। এই দুইটাই দাম চলছে। কত বলছেন? কত বলছেন
60।
চাচা? কত চাইছে?
72 72।
৭২ আর ৬০। দেখছেন ৭২,০০০ এবং ৬০,০০০ দাম চলছে এই দুইটার, এটা একটা এবং এটা একটা। কয় দাঁত?
চার।
চার দাঁত।
জোড়াটা ভাই শেষ পর্যন্ত আমি 2000 করছি, 62, আর উনি আমার কাছে চাইছে 68।
৬২, ৬২ এবং ৬৮।
এটা একটু সরস, এটা একটু নিরস।
হ্যাঁ, ৬২ এবং ৬৮, ৬২ এবং ৬৮।
তোমার যেটা খুঁজি আমরা 2000 দিব আল্লাহ, 2000 মুই যেটা কইছি তুই আর মুই কেনা বেচা মিলাই বাবাজি বুঝলাম না বাবাজি, আর 500 টাকা দিবি যা। কত? না আর 500 দিন যা, 2000 যা, যা বাড়িতে যা।
আচ্ছা আচ্ছা।
হয়ে গেল, হয়ে গেল। কত কত কত?
ভাই 62,500।
৬২,৫০০। এই জোড়াটা অবশেষে কিন্তু ৬২,৫০০ টাকায় বিক্রি হয়ে গেল। কতগুলা?
এই এটা হচ্ছে ভাই, হ্যাঁ
এগুলো সবগুলো হয়েছে। তাহলে জোড়াটা ৬২,৫০০।
500।
আর এগুলা যাবে কোথায়?
সাতক্ষীরা ভাই,
সাতক্ষীরা। এটা কত হয়েছে?
এটা হচ্ছে আপনার ওই 44 44।
৪৪। আর গাই বাচ্চা, গাই বাচ্চা এটা কত হয়েছে চাচা?
গায়ে বাচ্চা ভাই,
গাই বাচ্চা,
এটা ভাই হচ্ছে আপনার এই 63,
গাই এবং শাহিওয়াল বাচ্চা
সাইওয়াল বাচ্চা।
কত হয়েছে?
আর 65,000 ভাই, 65।
৬৫,০০০।
চার দাঁত, চার দাঁত বাচ্চা সাইওয়াল।
চার দাঁত বয়স, বাচ্চা শাহিওয়াল, ৬৫। এটা। আর এটা এটা
এটা হচ্ছে আপনার 6 দাঁত, 42
ছয় দাঁত ৪২।
42।
ষাটটা দেখেন ভাই, 42।
এটা 42। আর এটা 60।
এটা হচ্ছে 58।
এটা হয়েছে 58।
আগর
আগর। যাবে এগুলো কোথায়?
সাতক্ষীরা।
সব সাতক্ষীরা।
সাতক্ষীরা মানে ভাই যিনি আসছে উনি ভিডিওতে আসবে না, উনি একটু সমস্যা আছে, ভিডিওতে আসবে না।
আর কয়টা কিনবেন? হ্যাঁ,
তো এখন পর্যন্ত ভাই মানে উনি ভ্যারাইটিস আইটেমের গরু নেবে, ভ্যারাইটিস, কিছু হাড্ডিসার, কিছু আপনার গাভী বাছুর, আর কিছু খামারে পোষার জন্য শাহিওয়াল, মানে সার আর কি, শাহিওয়াল দেশাল দুটো মিক্স করে নেবে, চারটা ভ্যারাইটিস আইটেম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কতগুলো কিনবেন?
আর চার পাঁচটা, চার পাঁচটা।
আর 4-5টা। তা আজকে বাজার সব মিলিয়ে কেমন?
বাজার বলতে কি ভাই, হাটটা মরুভূমি, একটা পার্টি নেই, একটা পার্টি নেই।
হ্যাঁ, পার্টি কাস্টমার সংখ্যা কম।
আর প্লাস দ্বিতীয় কথা হলো ধান কাটা মৌসুম চলতেছে, আমন ধান, যার কারণে এই বাইরা পার্টিও গৃহস্থ মনে করছে গরু কম নিয়ে আসছে, আর বাইরা পার্টিও আসতে পারেনি, যার কারণে বাজারটা এলোমেলো, দাম কম আছে, অনেক কম আছে।
হ্যাঁ হ্যাঁ, দাম একটু কমের মধ্যে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 80 73 75 36 36 এই পাওয়া যাবে।
017 80 73 75 36, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
আর বর্তমানে ভাই এই মৌসুমটা ভাই ডিসেম্বর মাস পর্যন্ত চলবে ভাই, ডিসেম্বরের পর কি বাজার হবে বলা যাবে না, বাজার বাড়তেও পারে।
হ্যাঁ, বলা যাবে না। মানে ট্রাক ভাড়া কত হয়েছে এটা?
ট্রাক ভাড়া ভাই 12 ফিট গাড়ি, 12 ফিট গাড়ি আপনার 18,500, 500।
হ্যাঁ, 18,500। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন আসেন তো দেখি আমরা। এটা দাম কত ভাই? 46। কত বলে কাস্টমারে?
কাস্টমার বলে 40 ভাঙি,
40 ভাঙে। আর বেচা কেনার দাম লাস্ট? 40 ভাঙতে চাচ্ছেন না কাস্টমারে, 40 ভেঙে দাম বললে 40 ভাঙতে চাচ্ছে না। এইটা মানে 40 হলে দিবেন। এখানে কোনটা, এটা দাম চলছে
কোথায় দিব জোড়াটা? কত? 75,000 জোড়াটা।
জোড়াটা?
হ্যাঁ ভাই, উনি আমার কাছে চাইছে 75, আর আমি বলছি 65।
এইটা হ্যাঁ 75, 65 আর 75,
হ্যাঁ,
এইটা এবং ওইটা।
এইটা বয়সটা কেমন আছে ভাই?
কি ঠিক আছে?
এগুলা ভাই গাড়ি চাবালগুলো দেখতে হবে, ওগুলা বয়স হচ্ছে ভাই, এটা জুয়ান জুয়ান, দুটাই জুয়ান, ওই জন্য দামে কম, জুয়ানের জন্য দামে 75।
জোয়ান দামে কম, 65 এবং 75। লাস্ট কত? লাস্ট
74।
74। ঠিক আছে।
এটা ওই 2,500 টাকা
আমরা একটু এদিকে দেখছি আরো একটি শুকনো। ভাই কি এটা সব থেকে শুকনা? এই শুকনাটার দাম কত?
35।
35। কত কয় কাস্টমারে?
সমান 1000।
সমান 1000। আর বিক্রির দাম লাস্ট?
2500 হলে দেবো।
আড়াই, আড়াই বলতে 32.5। 32,000। 32,500 হলে এই দুটা বিক্রি হবে, এইটা বিক্রি হবে একটা। আর এটা এটা এটার দাম কত? 32। বিক্রির দাম, বিক্রির দাম 30 ভাঙে দেওয়া যাবে না, মানে 30-এ দেওয়া যাবে। দেখছেন একেবারে শুকনো টাইপের গরু, 30,000 হলে এটা বিক্রি হবে। এটার দাম কত চাচা? হয়ে গেছে কি? হয়ে গেছে বিক্রি?
8000 নিবি গরু কত দেবো?
8,000 3,000, মানে 38 আর 33, এটা দাম চলছে 38,000 এবং 33,000। কত বলছেন আপনারা?
হ্যাঁ দেবো।
কত কত বলছেন?
এই 34 35।
আর ওনারা কত চাইলো? 38 আর 34 35। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।